ইয়ে হলেই ভালো।
বাবা, কি হচ্ছে তোমার ছোট্ট প্রেসার কুকারে?
ডাল সেদ্ধ হচ্ছে, একটুখানি কলাইয়ের ডাল।
ওরে বাবা,
জল বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
কলার ডাল সেদ্ধ, তাই তো?
হ্যাঁ, ইয়ে হয়ে গেছে, পেকে গেছে পটলটা।
ও,
এটা ভাজাতে দিয়ে দিই।
ডাল তো সেদ্ধ হলো,
হ্যাঁ,
কুটনো করতে তো বোঝাচ্ছ। কি রান্না হবে কি আজকে? আজকে তো নিরামিষ,
ওই আলু পটল দিয়ে পোস্ত হবে।
আলু পটলের পোস্ত। এটা পটল কেটেছো?
হ্যাঁ, আর কাঁকরোল ভাজা।
কাঁকরেল ভাজা। ওই পটলটা পাকা বেরোলো, বাবা একদম লাল হয়ে গেছে।
হ্যাঁ, হয়তো ভাজা খেয়ে নিও।
হ্যাঁ ভাজো।
আর ওই কলাইয়ের ডাল আর কি।
কলাইয়ের ডাল, কাঁকরেল ভাজা, পটল পোস্ত, আবার কি?
হ্যাঁ
কেটে কুটে নাও, আস্তে আস্তে বেলার দিকে যাচ্ছে।
হ্যাঁ, যে বেলা হয়ে গেছে।
কাট। নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন, শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। পর্বটা এখন থেকে শুরু করলাম। রান্নাঘরে গিয়েছিলাম, গিন্নি বিউলির ডাল অর্থাৎ কলাইয়ের ডাল প্রেসারে বসিয়ে সেদ্ধ করলেন আর কাটাকুটির কাজ করছেন। শুনলেনই তো আজকে কি রান্না হবে, আজকে তো নিরামিষ, শনিবার। তা কাটাকুটির কাজ বা বাটাবাটি এগুলো শেষ হয়ে যাক, গেলে আমি রান্নাঘরে যাব, রান্নার পর্ব আপনাদের দেখাবো কি কি রান্না হচ্ছে না হচ্ছে। আসলে কালকেও ভিডিওটা খুব তাড়াহুড়োর মধ্যেই করেছিলাম, কারণ গত পরশু দিন আমি শান্তিপুর গেছিলাম মাকে ডাক্তার দেখানোর জন্য। ডাক্তারের কাছে নিয়ে যাওয়া বা ডাক্তার দেখানো এগুলো তো করতে পারিনি, কারণ একটা খুব অস্বস্তির মধ্যেই ছিলাম, টেনশানে ছিলাম, বৃষ্টি হচ্ছিল খুব। তা ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার দেখে বলেছেন এখন এই বয়স হয়ে গেছে, এরমই থাকবেন, ভালোই মন্দই। অতিরিক্ত একটা অসুবিধে হচ্ছিল, সেই অসুবিধেটার ওষুধও দিয়েছেন। তা দুদিন মা একটু ভালোই আছেন। আমি অনেক রাত্রিরে ফিরেছি। আমি তো বিকেলের ভিডিওগুলো দিই না, আমি সারাদিন যা ভিডিও করি দিনের দিন বিকেলবেলা ছেড়ে দিই, যার জন্য আমি আর দেখাতে পারিনি। তা যাই হোক, রান্নাঘরে এখন যাব, রান্নাবান্না হবে, নিরামিষ রান্না। থাকুন আমার সাথে একটু, আর একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন, আর একটু কমেন্ট করবেন। আর যারা নতুনভাবে আমার ভিডিওগুলো দেখবেন বা দেখছেন, যদি গিয়ে পৌঁছায় আর কি, যদি দেখেন, তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে, একটু বেল নোটিফিকেশানটা অন করে দেবেন যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। আর কি বলবো, তা গিন্নির কাটাকুটি শেষ হোক, বাটাবাটি শেষ হোক, তারপরে আমি রান্নাঘরে যাব। আমার সঙ্গে থাকুন। চলে এলাম রান্নাঘরে, এইবার রান্নার পর্ব শুরু।
কি বললে, মেঘ বৃষ্টিতে কলাইয়ের ডাল?
হুম হুম
পরপর ওইদিকে এক মাস মানে চার সপ্তাহ মুগের ডাল খেয়েছি।
কড়াই চাপলো, কড়াই পড়লো তেল, তেলটা গরম হয়ে গেছে,
মৌরি আর শুকনো লঙ্কা,
মৌরি আর শুকনো লঙ্কা আর তেজপাতা,
হ্যাঁ, তেজপাতা, নুন হলুদ দিয়ে ডাল সেদ্ধ করা আছে।
নুন হলুদ দিয়ে ডাল সেদ্ধ করা আছে। বিউলির ডাল সাঁতলানো হলো, সেদ্ধ করা বিউলির ডালটা ঢেলে দেওয়া হলো। আমার একটু হিং আনার কথা ছিল, হিং নিয়ে আসলাম না, দেখেছ? একটু হিং দিলে আরো ভালো লাগে খেতে।
আদা আর মৌরি বাটা।
এরপরে পড়লো আদা আর মৌরি বাটা। সামনে একটা মাইক কন্টিনিউ ডিস্টার্ব করছে, কিছু করার নেই। আমার ফ্ল্যাট থেকে বাগমোড়টা বেশি দূর নয়। খুঁটি পুজো হচ্ছে, দুর্গা উৎসব, দুর্গা উৎসবের খুঁটি পুজো।
রথের দিন করে না?
জানি না আজকে করছে ওরা, কি কারণে করছে জানি না। মাইক লাগিয়ে ওই যে দুর্গা উৎসব কমিটি, দুর্গা উৎসব কমিটি করে যাচ্ছে।
নামিয়ে আচ্ছা, ডাল নামিয়ে নিচ্ছি।
ডাল কমপ্লিট, ডাল নাবিয়ে নেওয়া হলো, ব্যাস। বিউলির ডাল তো নেমে গেল, তারপরে আবার কড়া চেপে গেল, কড়ার মধ্যে তেলও পড়ে গেছে, তেলটা গরম হয়ে গেল। এবার একটা একটা করে নুন হলুদ মাখানো কাঁকরেলগুলো দিয়ে দেওয়া হচ্ছে। কাঁকরেল ভাজা, বিউলির ডাল, কাঁকরেল ভাজা, আলু পটলের পোস্ত, নিরামিষ।
কাল আবার দেখা যাবে, কাল রবিবার, কালকে আবার কি হবে দেখি।
একটা পটল আছে দিয়ে দিই।
এর মধ্যে দুটো দু টুকরো পটল দিয়ে দেওয়া হলো, সেই পাকা পটল, পাকা পটল দুটো দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, পাকা পটলটা
কাঁকরেল ভাজাগুলো হয়ে গেল, সঙ্গে দু টুকরো পটল। কাঁকরেল ভাজাগুলো বেশ সুন্দর লাল লাল ভাজা হয়েছে। কাঁকরেল ভাজাগুলোকে একটা একটা করে তুলে নেওয়া হলো। তাহলে বিউলির ডাল হলো, কাঁকরেল পটল ভাজা হয়ে গেল। এইবার কুচিয়ে রাখা পটলগুলো কড়াই দিয়ে দেওয়া হলো তেলের ওপরে। এইবার হবে পটল পোস্ত, আলু পটল দিয়ে পোস্ত দেওয়া হচ্ছে পরিমাণ মতো।
আবার পরে একটু দেবো।
আচ্ছা, লবণ পরে প্রয়োজন হলে আবার দিতে হবে। প্রচণ্ড মাইক জোরে জোরে বাজছে,
ওই ঢাকা দিয়ে রেখে দিই এখন, ভাজা হোক।
থাকলো ঢাকা। পটলগুলো তেলে মোটামুটি ভাজি করে নেওয়া হলো, ভেজে আস্তে আস্তে তুলে নেওয়া হচ্ছে পটলগুলোকে।
তেল ভাজছি,
কড়াই পড়ে গেল তেল, তেল তো দিতে না দিতেই গরম হয়ে গেল।
কালো জিরে
কড়া তো মোটামুটি তেতে গেছে। আর তোমার এই কড়াটা একবার তেতে গেলে না
তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
একদম মানে হেভি হিট ধরে রাখতে পারে।
কালো জিরে, কালো জিরে দিলাম।
পড়ে গেল কালো জিরে,
আলু
পড়ে গেল কেটে রাখা আলু। এটা কি একটু ভাজি হবে এখন?
হ্যাঁ, এটা পোস্ত লঙ্কা হলুদ দিয়ে
হোক,
পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা।
আলুগুলো হালকা ভাজির পরে পড়ে গেল পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। জোরে জোরেই বলতে হচ্ছে একটু, কারণ সামনে গাঁক গাঁক করে মাইক বাজছে, কিছু করার নেই। মাইক এইভাবে বাজতে থাকলে কি করে কি হবে।
একটুখানি ভাজবো, বেশি ভাজবো না। দেখ পঞ্চাশ পোস্ত সবই দিয়েছি, একটুখানি আছে। নিরামিষ পোস্ত তো একটু পোস্ত বেশি না হলে ভালো লাগে না।
আলুতে পোস্ততে নাড়িয়ে চাড়িয়ে এবার একটু জল ঢেলে দেওয়া হলো। আলুগুলো সেদ্ধ হতে হবে।
আর একটু লবণ দেবো অল্প করে।
আর একটু লবণ দিয়ে দেওয়া হলো অল্প করে,
পটল ভাজা দিয়েছিলাম তো,
আর সঙ্গে পড়লো হলুদ,
হলুদ, কাঁচা লঙ্কা চেরা
চেরা কাঁচা লঙ্কা।
বেটে দিয়েছি, তাও একটু দিলাম চিড়ে।
এখন
ঢাকা দিয়ে রেখে দিলাম,
ঢেকে রাখা হলো,
পরে পটল দেবো।
পরে পটল দেওয়া হবে। এখন একটু ফুটে উঠুক। ঢেকে রাখা ছিল, পোস্ত ঝোলে ফুট উঠে গেছে। এইবার ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো, দিয়ে আবার ঢাকা দিয়ে রাখা হলো।
কি অবস্থা, ঢাকা দিয়ে রেখেছি।
ঢাকা দেওয়া ছিল আলু পটলের পোস্ত মোটামুটি হওয়ার পথে, তাই না?
হুম,
আলু সেদ্ধ হয়েছে। পোস্ততে নামাবার আগে
তেল,
একটু কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দেওয়া হলো। তার মানে কমপ্লিট, তাই না? প্রায়।
হ্যাঁ,
হুম, বাস,
শুকনো শুকনো
একটু বন্ধ ছিল, দেখো আবার শুরু হয়ে যাবে মাইক। এই সময়টা একটু বন্ধ আছে মাইকটা।
হয়ে গেছে।
কমপ্লিট, নামিয়ে নাও,
হ্যাঁ, গ্যাস অফ করে দিই।
তাড়াতাড়ি নামিয়ে নাও, কারণ আবার গাঁক গাঁক করে মাইক, এ তো পুরো রান্নাটাই মাইকের আওয়াজে হলো। রান্নার পর্ব তো শেষ। আজকে বেশ মেঘলা মেঘলা, ভ্যাবসা গরমটা একটু কম, সব দিক থেকে ভালোই লাগছে একটু ওয়েদারটা। কিন্তু একটা বিশাল মাইকের ডিস্টার্ব, মানে বাগমোড়ে দুর্গাপুজো হয়, একটা বড় করেই হয়, তার খুঁটি পুজো হচ্ছে আজকে। এটা যে কোনো একটা পার্টির পক্ষ থেকে করা হয়। তা ওই মাইক গাঁক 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 করে বাজতেই আছে। কাল থেকে শুরু হয়েছে, আজকে মনে হয় এগারোটার সময় খুঁটি পোঁতা হলো, এগারোটায় তো টাইম দিয়েছিল। তো মাইকটা এখন বন্ধ আছে একটু। আর এই করতে করতে আমার চাও এসে গেল ট্রেতে করে, এই যে ওই যে আবার বাজছে। গিন্নির হাতের এই সময় চাটা ফার্স্ট ক্লাস। কালকে আমি নিজে বানিয়ে নিয়েছিলাম, ওই হয়েছিল আর কি। চাটা খাই। কে জানে কবে আবার দেখব পৃথিবীটাকে, এই ফুল এই আলো আর হাসিটাকে, কে জানে কে জানে কবে আবার দেখব পৃথিবীটাকে, এই ফুল এই আলো আর হাসিটাকে, কে জানে। এই আধারে বল কাহারে বন্ধু ভাবি আমারি দ্বারে, এই আধারে বল কাহারে বন্ধু ভাবি আমারি দ্বারে।
সব আছে তবু না, এ কথা কাহারে শুধায়, বোঝাবে কে আমারে, কে জানে কে জানে কবে আবার দেখব পৃথিবীটাকে, এই ফুল এই আলো আর হাসিটাকে। বহু পুরনো গান শ্যামল মিত্রের, হঠাৎ মনে পড়ে গেল, দুকলি গাইলাম। তাহলে চাটা খাই, খেয়ে আছে একটু কাজকর্ম সামান্য করে চান আর খাওয়া।
তো।
ডাইনিং টেবিলে তো সব সাজিয়ে দিয়েছে। আজকে শনিবার নিরামিষ থালি, ভাত কাঁচা লঙ্কায় তো থাকবেই, সঙ্গে আছে পটল ভাজা, উচ্ছে এই কাঁকরেল ভাজা, পটল আলুর পোস্ত, কলাই বা বিউলির ডাল, শসা, টক দই। নিরামিষ কিন্তু অনেক কিছু। বসে যাই, বসে গেলাম। আজকে তো রসুন নেই, শনিবার, ডাইরেক্ট ঢেলে নিলাম ফার্স্ট ক্লাস বিউলির ডাল। ও মাখতেই তো মজা লাগছে। হুম হুম আদা মৌরি বিউলির ডাল, গরম নেই গরম নেই, ভালোই আছে। সকালবেলা বলছিলাম মেঘ বৃষ্টি, তার মধ্যে কলাইয়ের ডাল, ভালোই লাগছে খেতে। একটু হিং দেবো ভেবেছিলাম, কিন্তু ঘরে ছিল না, আর আনতেও আমার খেয়াল নেই, তা এই ফাটাফাটি হয়ে গেছে। তার সাথে পাকা পটল ভাজা আর কাঁকরেল ভাজা, এক কামড় কাঁচা লঙ্কা, এটা বেলডাঙা, একবারে পেট পর্যন্ত জ্বালিয়ে দেয় এক কামড়ে। হুম কাঁকরেল ভাজা খেতে আমার খুব ভালোই লাগে। আসলে গরম গরম ভেজে পাতে পড়লে ঠিক থাকে, একটু আগে ভাজা তো ঠান্ডা হয়ে গেছে, তার জন্য নরম হয়ে গেছে।
তাহলে গিন্নি বেসন পোস্ত দিয়ে মাখিয়ে যেটা ভাজে সেটা তো মারাত্মক, সেটা সেইভাবে ভাজলে আবার কড়কড়া থাকতো। এবার পোস্তটা দেখি কেমন হয়েছে, পটল পোস্ত। হুম, কলাইয়ের ডাল, আলু ভাতে ভাজা, পোস্ত, এগুলো তো পরপর। পোস্তও খেলাম, সেও ঠিক আছে। স্যালাড খাবো লাস্টে, অল্প দুটো ভাত টক দই দিয়ে খাবো। তাহলে এখন ডাল পোস্ত ভাজা দিয়ে খেতে থাকি, তাহলে আমি খাই।